আবু সাঈদ যেরকম দেখে গেল সেই রকম সবাই সেই রকম গঠিত হোক, দেশের জন্য সবাই কাজ করে যেন, আর
দেশের কল্যাণে কাজ করুক সবাই।
দেশের কল্যাণে কাজ করুক। আর তারেক রহমান সাহেব যেন ক্ষমতা পাইয়ে যেন আগামী প্রধানমন্ত্রী হতে পারে।
আগামীর প্রধানমন্ত্রী
আর যে আমার ছেলের ঘর যে শহীদ করছে, আমার ছেলে তো প্রথম শহীদ, তারপরে আরো যে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, এদের যেন কঠোরভাবে বিচার করে, দেশ যেন শান্তিতে চলে, আর সরকার হয়ে যেন আমার এই রংপুর জেলা অবহেলিত, এটার জন্য যেন কোনো একটা প্রতিষ্ঠান করে, বেকার লোক যেন কাজ করতে পারে, পেট ভাতা রোজগার করতে পারে, এই এইটাই চাই। আর আমার পাশে যেন থাকে, যারাই আসুক তারাই যেন এরা কোনো একটা কর্মসংস্থান করে দেয়।
তারাই যেন
এই দেশের জনগণ এখন তো অনেক কয়েক বছর থেকে গণতন্ত্র ভোট হয় নাই, সেটা নির্যাতিত করে একচাটি করে নিয়েছিল। এখন যেন সবাই সবাই খোলা অন্তরে যেন ভোট প্রয়োগ করতে পারে, দেশ যেন শান্তি থাকে, সবাই সুখে বসবাস করার সুযোগ থাকে। যে সরকারে প্রতিষ্ঠিত হবে সে যেন সুসম্মানে সুনির্দিষ্টতে যেন দেশ পরিচালনা করে। আর এই রংপুরের জন্য বললাম যে একটা বেকার সমস্যার যেন সমাধান করে।
বেকার সমস্যার সমাধান করে।
জুলাই বিপ্লবের প্রথম শহীদ আমার ছোট ভাই আবু সাঈদ। আমি চাই আমার ভাইয়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে দেশ রক্ষার জন্য যেমন সবাই ঝাঁপিয়ে পড়ছিল, এখন নতুন যে বাংলাদেশ, এই বাংলাদেশ বিনির্মাণে তরুণরা যেন এই দেশের দেশের জন্য কাজ করে এবং দেশের জন্য ভালো হয়, জনকল্যাণমূলক কাজ হয়, এইরকম কাজে যেন তারা উদ্বুদ্ধ হয়।
প্রয়োজন।
এবং সামনে যে নির্বাচিত সরকার আসবে, তারা যদি বিপথে যায় তাদেরকেও যেন তারা যেন তাদেরকে সঠিক পথ দেখায় এবং তারা যেন দেশপ্রেমের জায়গা থেকে সবসময় সক্রিয় থাকে, এটাই তরুণ প্রজন্মের কাছে প্রত্যাশা থাকবে। এবং জনাব তারেক রহমান আমাদের বাড়িতে আসতেছেন এখন আজকে আমার ছোট ভাইয়ের কবর জিয়ারত করার জন্য। ওনার কাছে আমাদের যে প্রত্যাশাটা থাকবে, জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন বাংলাদেশ, এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য যেন উনি কাজ করে। এবং বিশেষ করে আমাদের রংপুর অঞ্চল সবসময় অবহেলিত, এখানে কোনো শিল্প কারখানা নাই, মানুষজন কর্ম করতে পারে না, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা নাই। উত্তর অঞ্চলে যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয়, মানুষ যেন ঘরে থেকে।